দেখাবো ভিডিও দেখাবো আপনি বলতেছেন আমি বলছি দেখাবো আপনি বলতেছেনুষ খাওয়ার জন্য কি ওই আটকা আপনি কোথায় আছেন আমি যে এখানে থাকি না কেন আপনি আমি কোথায় আছি হ্যাঁ আমার আইডিয়া আছে

উল্টা পথে একটা বাইক আসছে আসতেই পারে আমাদের দেশের জনগণ অনেক সময় উল্টাপাতে যায় কিন্তু এখানে তো এমন না যে এখানে বড় ধরনের কোনো জ্যাম ঢুকছে কেন বিষয়টা স্যার এরকম বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এখানে পরিস্থিতি এমন উল্টাপাটা গাড়ি ঢুকলে সমস্যা হবে কোনো ধরনের কোনো নিরাপত্তা অথবা কোনো রাস্তা যানজট হবে এমন তো কিছু না একদম ফাঁকা রাস্তা